আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালামু সালাওয়াতু আলা রাসূলিল কারীম। ডিয়ার ভিউয়ার, আজকে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম এর তারকিব করব। তো আমরা জানি যে বিসমিল্লাহির রহমানির রহিম এর শুরুতে একটি বা রয়েছে, আর বাটা হলো হরফে জারের আলামত, এটা হচ্ছে হরফে জার। তাহলে বা হরফে জার, আর হরফে জার যুক্ত আছে এস এম এর সাথে, বা যোগ এস এম ইকুয়াল টু বিসএম। তো এই যে বি ইসমিল্লাহির রহমানির রহিম, এখানে বাটা এস এম এর সাথে যুক্ত হয়ে বিসএম হয়েছে। তো বা হরফে জার, আর হরফে জার যার সাথে যুক্ত হয় সেটাকে কি বলা হয়? মাজরুর বলা হয়। তো আমরা এখানে বাসাতে এস এম কানেক্টেড আছে, এখানে এস এমকে আমরা আমরা এই এস এমকে আমরা কি বলতে পারতেছি না, এই মুহূর্তে মাজরুর বলতে পারতেছি না। তার কারণ এস এম শব্দটা এস এম শব্দটা আবার আল্লাহ শব্দের সাথে কানেক্টেড আছে, এস এম শব্দটা আল্লাহর সাথে আবার কানেক্টেড আছে। তাহলে বিসমিল্লাহি, বি ইসমিল্লাহি, তাহলে বিসমিল্লাহি এটা এখন আমাদের হলো বিসমিল্লাহ, এটা আমাদের মুজাফ, মুজাফে ইলাই, এরকম একটা ঘটনা এখানে ঘটেছে। তার কারণ এস এম হলো মুজাফ, এস এম যদি মুজাফ হয়, আর সেই মুজাফ হওয়ার পিছনে কিছু কারণ রয়েছে। সেই কারণ হলো এখানে বিসমিল্লাহি আমরা মানে করি, আমরা বিসমিল্লাহির মানে করতে গিয়ে দেখতে পাচ্ছি যে বিসমিল্লাহি এর মানে হলো আল্লাহর নামে। তো এটা যেন আল্লাহর নামে হয়, বিসমিল্লাহি এতটুকু মানে হলো আল্লাহর নামে। তা আল্লাহর, আল্লাহ মানে আল্লাহ আর এসে মানে নাম, তাহলে আল্লাহ আল্লাহর নাম হওয়ার কথা ছিল, কিন্তু হয়ে গেছে আল্লাহর নামে। তো এই যে আল্লাহর, এই যে এখানে অতিরিক্ত একটা বয়বিন্দুটা আসতেছে মাঝখানে, অতীত বয়বিন্দুটা মাঝখানে আসলে সেটাকে আমরা বলি হলো মুজাফ মুজাফ ইলাই। তাহলে এখানে এস এম শব্দটি মুজাফ, এস এম শব্দটি আমাদের মুজাফ হয়েছে। তাহলে একটি যেন মুজাফ হয় আর একটি মুজাফ ইলাই হয়, কিন্তু কথা হলো যে আল্লাহ শব্দটি এখানে আবার রহমান এবং রহিম শব্দের সাথে কানেক্টেড আছে, এজন্য আমরা আল্লাহকে সরাসরি মুজাফ ইলাই বলতে পারবো না। তো এখানে আবার আল্লাহ শব্দ পরবর্তী শব্দ রহমান এবং তার পরবর্তী শব্দ রহিম, এরা আবার আল্লাহ শব্দ সম্পর্কে আল্লাহ সম্পর্কে গুণ বর্ণনা করেছে। রহমান এবং রহিম আল্লাহ দুটি গুণবাচক নাম, এর দ্বারা গুণ প্রকাশ পেয়েছে। তো যে শব্দ দ্বারা গুণ প্রকাশ পায় সেটাকে সিফত বলা হয়, এটা আমাদের হলো সিফত হয়েছে। তাহলে রহমান এবং রহিম, রহমান হলো সিফাতে উলা আর রহিম হলো সিফাতে সানি। তাহলে দুটো সিফত মিলে কী হয়েছে? দুটো সিফত আল্লাহ সম্পর্কে গুণ বর্ণনা করেছে, এই জন্য আল্লাহ হলো মাসুফ, আল্লাহ হলো মাসুফ, যার সম্পর্কে গুণ বর্ণনা করা তিনি মাসুফ, আর যে শব্দটা গুণ বর্ণনা করা হয় সেই শব্দটি হচ্ছে সিফত। তাহলে সিফত এবং মাসুফ, আল্লাহ হলো সিফত, সরি আল্লাহ হলো মাসুফ এবং রহমান এবং রহিম এই দুইটা হলো সিফত। তাহলে এখন এখন আমরা মাউসুফ এবং সিফত পেলাম। এখন মাউসুফ এবং সিফত দিয়ে আমরা কি তৈরি করব, এটা হলো আমাদের কথা। কথা হলো যে আমরা মোজাফ পেয়েছি, আমরা যেখানে মোজাফ পাবো এ কথা মনে রাখতে হবে বন্ধুগণ, যেখানে আমরা মোজাফ পাবো, যেখানে আমরা মোজাফ পাবো তাহলে মনে রাখতে হবে যে মোজাফ পেলে আমাদের মোজাফে ইলাই দরকার। তাহলে আমরা এখানে সিফত এবং মাউসুফ মিলে আমাদের এখানে মোজাফ ইলাই বানাতে হবে। সিফত এবং মাউসুফ মিলে আমাদের এখানে মোজাফে ইলাই। এখন মোজাফ এবং মোজাফে ইলাই মিলে আমরা কি বানাবো, এটার জন্য আমরা কি করব, এর পরবর্তী রয়েছে আমাদের হরফেজার। এর পরবর্তী কী রয়েছে আমাদের, এর পরবর্তী অংশ হলো আমাদের হলো হরফেজার। তাহলে হরফেজার যেখানে থাকবে সেখানে মাজরুর থাকতে হবে। এই জন্য আমাদের আমাদের এই মোজাফ আর মোজাফে ইলাই এই মাজরুর, তাহলে হরফেজার মোজাফ মোজাফ ইলাই মিলে আমরা মাজরুর বানাবো, তাহলে আমাদের এখানে হরফেজার আছে। তাহলে এখন আমাদের হরফেজার এবং মাজরুর, হরফেজার আর মাজরুর মিলে মোতাল্লিক হয়েছে। মানে কার সাথে মোতাল্লিক হয়েছে? আমাদের পূর্বে তো কোনো সব বিসমিল বিসমিল্লাহির রহমানির রহিম এর পূর্বে আমাদের কোনো শব্দ ছিল না। এই জন্য আমাদের ইংরেজির ক্ষেত্রে যেরকম প্রিপোজিশনাল ফ্রেজ রয়েছে, এ বাটা কিন্তু ইংলিশের প্রিপোজিশন, এ বাটাকে ইংলিশে প্রিপোজিশন বলা হয় আর আরবিতে বলা হয় হরফেজার। তো কথা হলো যে এখন আমাদের একটা বাক্য, একটা ইংরেজি বাক্য প্রিপোজিশন দিয়ে শুরু হয়, শুরু হতে পারে না। একটা ইংরেজি বাক্য প্রিপোজিশন দিয়েই শুরু হয়ে সেটা শেষ হতে পারে না, কারণ সেখানে আমাদের সাবজেক্ট এবং ভার্বের দরকার। তেমনিভাবে আমাদের এখানে সাবজেক্ট ভার্ব হিসেবে এর ভিতরে একটা জিনিস উজ্জ্ব আছে, তার নাম হলো আবদাউ। আবদাউ ফিল ফাইল আমাদের উজ্জ্ব আছে। তার কারণ হলো বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম এই অংশটার মানে হলো যে আমি পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, পরম করুণা দয়াময় আল্লাহর নামে শুরু করছি। কিন্তু শুরু করছি এটা হলো এটা হলো আমাদের হলো ক্রিয়াপদ। শুরু করছি, তাহলে কে শুরু করছে? আমি শুরু করছি। তাহলে আবদাউ ওয়াহিদ মুতাকাল্লিমের থেকে এটা ওয়াহিদ মুতাকাল্লিম, এর ভেতরে আনা জমি রয়েছে। তাহলে আবদাউ হলো ফেল, আবদাউটা কি? আবদাউ হলো ফেল আর আনা আনা জমির হলো ফাইল। তাহলে আমাদের ফেল, আমাদের ফেল, এরপর আমাদের হলো ফাইল আর এই যে মুতাআল্লিক, এই তিনটি মিলে আমাদের জুমলাতুল ফেলিয়া, আমাদের কি হলো? জুমলাতুল ফেলিয়া হলো। এই ছিল আজকের আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।